ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগত করছি আরো একটি লাইভে। আজকে খুবই স্বল্প সময় নিয়ে একটি গুরুত্বপূর্ণ লাইভ আপনাদের সাথে আমি হাজির হইলাম, মিয়া রফিক। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা বুঝছেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আহ, অনেকেই দেখছি ভিডিও মেকিং করছে ইউটিউবে, ফেসবুকে, শত শত ইউটিউবার এখন, এবং ট্রাভেলস এজেন্সির অভাব নাই। সবাই শুধু ভিডিও আপলোড করে যাচ্ছে যে আমি টাইটেলটা কেন দিলাম, থাম্বনেলটা কেন বানাইলাম, আসলে কি নব্বই দিনে সার্বিয়াতে লোক নিতে পারতেছে তারা? দর্শক, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিচ্ছু বুঝবেন না। ছোট্ট একটি ভিডিও, আজকে ভিডিওটি মানে অনেক বড় করব না, ছোট্ট একটি লাইভ ভিডিও এটা, আপনারা সবাই সাথে থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। ভিডিওটা যখন আপনার নোটিফিকেশন আপনি যে দেখতে পাচ্ছেন, সাথে সাথে ভিডিও অন করার সাথে সাথে একটি লাইক করে দেন, দয়া করে দয়া করে একটি লাইক করে দেন এবং কারা কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজ এখন মানে আমি কি জন্য এই টাইটেলটা এবং থাম্বনেলটা ইউজ করলাম, আপনারা অনেকেই যারা ফেসবুকে এবং ইউটিউবে সবসময় স্ক্রল করে করে ভিডিও দেখেন, তাদেরকেই বিষয়টা আমি ক্লিয়ার করার জন্য মূলত আজকে এই ভিডিওটা লাইভ করছি। যদিও আমি এই সময় লাইভ করি না, কারণ আমি জব করি, আপনারা জানেন এখন ডিউটির সময়, তারপর লাইভে চলে আসলাম। মাঝে মধ্যে কাস্টমার চলে আসতে পারে, আপনারা কিছু মনে করবেন না। আব্দুল আলিম এসকে, আসসালামু আলাইকুম ইন্ডিয়া থেকে। কেমন আছেন ভাইজান? আশা করি ভালো আছেন। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সার্বিয়াতে তিন মাস মানে নব্বই দিনে কিভাবে ভিসা হচ্ছে। অনেক ভাই ইউটিউবে ভিডিও বানাচ্ছে, ফেসবুকে এই বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছে। আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। তার আগে আজকে একটি বিষয় আপনাদেরকে আমি উল্লেখ করে দিচ্ছি। গতকাল রাতে আমি একটি শর্টস করছিলাম, শর্টস ভিডিওতে বলেছিলাম ভারতের ভিসা দিচ্ছে একদিনে। চরম সত্য কথা, এটা চরম সত্য কথা, একদিনে ভারতের ভিসা হচ্ছে এখন। তবে কাদের ভিসা হচ্ছে জানেন? যারা মেডিকেল ভিসা করতেছে, যারা ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়া যাবে তাদের ভিসা হচ্ছে, আজকে দিলে কালকে হচ্ছে। আর যারা ভারতে বিভিন্ন দেশের এম্বাসি ফেস করার জন্য যাবেন তাদের ভিসা কিন্তু পূর্বের ন্যায় ঠিকই দুই মাস আড়াই মাস ধরেই মানে ওয়েট করে তারপর তারা পাবে। অনেকে হয়তো রিজেক্ট করতে যাচ্ছে, বারবার রিজেক্ট খাচ্ছে রিজেক্ট খাচ্ছে, এরকম মাস দুই মাস আড়াই মাস লাগে যায় ইন্ডিয়ান ভিসার জন্য। তবে ওই যে যারা মেডিকেল ভিসা করে তারা একদিনে ভিসা পাবে। তো যাই হোক, আজকের টপিক এটা না, আমি আজকের টাইটেল এবং থাম্বনেল দিয়ে আর যেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি খুবই গুরুত্বপূর্ণ বলে আমি এখন ডিউটির সময় আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য দ্রুত চলে আসলাম। অনেক ভাই আজকে গতকাল থেকে আমি লক্ষ্য করেছি অনেক ভাই ভিডিওতে মানে আপলোড করছে, ভিডিও আপলোড করছে ফেসবুকে, ইউটিউবে, যে তারা নাইনটি ডেজ এর মধ্যেই সার্বিয়াতে লোক নিচ্ছে। কিভাবে? How is possible? I can not, আমি জানি না, I don't know.
তো আবারও বলছি, যারা ভিডিওটি ক্লিক করেছেন দয়া করে একটি লাইক করে দিবেন এবং একটি মন্তব্য করবেন দয়া করে। আর আমার কথাবার্তাও কিন্তু অনেক সময় স্লিপ অফ টাং ভুল হতে পারে, সবাই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে বলছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি যে বিষয়টা নিয়ে আলাপ করব আর কথা দীর্ঘায়িত করছি না, তাহলে মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে বন্ধুরা, সবাইকে বলবো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটা, আজকে ভিডিওটি বড় করব না, ছোট্ট একটি লাইভ। সার্বিয়ার জন্য অনেক এজেন্সি ফাইল নিতেছে, আপনারা কিন্তু খুবই সতর্কতার সহিত ফাইল জমা করবেন। প্রথম সাজেশন থাকবে, আপনারা খুব সতর্ক থাকবেন। যেই যেই এজেন্সির আর এল নাম্বার আছে ওই ওই এজেন্সির সাথে যোগাযোগ করে ফাইল জমা করবেন। ইভেন অনেকে মিথ্যা আশ্বাস দিচ্ছে তিন মাস চার মাসের মধ্যে ফাইল হয়ে যাচ্ছে, মানে ভিসা হয়ে যাচ্ছে। আচ্ছা, একটা বেসিক হিসাব করি আমরা। ধরেন একটা এজেন্সি আপনার কাছ থেকে ফাইলটা নিল, সেদিন থেকে আপনাকে চার মাসের সময় নিল বা তিন মাসের মধ্যে ভিসা করে দিবে বলছে। এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনি এখন মিলিয়ে নেন বিষয়টা। একটা ফাইলের জন্য কোনো এজেন্সি অ্যানাউন্সমেন্ট করবে না, তারা একসাথে কি করে বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ফাইল সংগ্রহ করে। ধরেন আপনি আজকে ফাইলটা জমা করছেন, আগামী এক সপ্তাহ তারা এভাবে ফাইল সংগ্রহ করবে। এক সপ্তাহের মধ্যে দেখা যাচ্ছে হয়তো তাদের পাঁচ সাতটা হয়েছে বা দশটা হয়েছে, কিন্তু তারা কি করছে এই দশটা পনেরোটাতে তাদের ক্ষান্ত হচ্ছে না। তারা তারা মানে তাদের অনেকগুলো ফাইল লাগবে, অর্থাৎ পঞ্চাশটা একশোটা ফাইল তারা জমা করবে একসাথে। তো তা ধরেন আমি কথাগুলো গুরুত্বপূর্ণ মানে ভেবেই বলছি, আপনারা যদি কথাগুলো অন্তরে গেঁথে নেন তাহলে আপনাদের উপকারে আসবে। একটা এজেন্সি ধরেন তিন মাসের অ্যানাউন্সমেন্ট করলো, তিন মাসের মধ্যে আপনাকে নিয়ে যাবে, কিন্তু সে ফাইল জমা করতে করতে দেখা যাচ্ছে আজকে আপনি ফাইলটা জমা করছেন, আপনার ফাইলটা তার অফিসে লোডিং এ আছে মিনিমাম দশ থেকে পনেরো দিন বিশ দিন, ঠিক আছে? দশ থেকে পনেরো দিন বিশ দিন, দশ থেকে পনেরো দিন বিশ দিন তার অফিসে ফাইলটা পড়ে আছে ধরেন। তখন একে একে এইভাবে অনেকেই এভাবে ফাইল জমা করতেছে, বিশ পঁচিশ দিন পরে তার ফাইল হয়েছে পঞ্চাশটা ষাটটা। তখন যায় সে আইজি এর জন্য সাবমিশন মানে সাবমিশন স্লিপের জন্য তারা অ্যাপ্লাই করবে। পরবর্তীতে এক থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে, ধরেন দুই মাসের মধ্যে আপনার পারমিট হইলো। পারমিট হওয়ার পরে পিপিজেড, পিপিজেড কি অনেকেই কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এটা বুঝিয়ে বলতেছে না। পিপিজেড হচ্ছে ধরেন আপনি যে ফাইল জমা করার আগে যে একটা আরএল আছে এরকম একটা এজেন্সি খুঁজতেছেন, তার সরকারি লাইসেন্স কি তো রেজিস্ট্রেশন কি তো তার একটা এজেন্সি আছে কিনা সেটা আপনারা খুঁজছেন না। সেম পিপিজেড এর মানে ব্যাখ্যাটা আমি এভাবে আপনাদেরকে দিচ্ছি। পিপিজেড হচ্ছে আপনার কোম্পানি যে পারমিটটা আপনাকে দিচ্ছে ওই কোম্পানির সমস্ত পেপারস, যে কোম্পানির রেজিস্ট্রেশন ঠিক আছে কিনা, কোম্পানি যে কন্ট্রাক্ট পেপারটা দিবে, তাকে যে যে কাজটা দিবে সেই কাজের সাথে তার সংযোগ মানে সবকিছু মিল আছে কিনা, একটা রেজিস্ট্রেশন কোড আছে, ওইটা ইনভেস্টিগেশন করে পারমিটটা, তারপরে পারমিট বের হওয়ার পরে ওইটা ইনভেস্টিগেশন করার পরে তারপরে পারমিটটা আবার অনলাইনে অ্যাপ্রুভাল করবে। তখন থেকে পারমিট আসার পরে তখন থেকে আবারও এক থেকে পাঁচচল্লিশ দিন অথবা এক থেকে পঁচিশ দিন তিরিশ দিন বা এক মাসও লাগতে পারে। তো অ্যারাউন্ড আপনি হিসাব করেন ওইখানে হচ্ছে দুই মাস আর এখানে ধরেন দেড় মাস সাড়ে তিন মাস, আবার ফাইলটা আপনার অফিসে পড়ে রয়েছে প্রায় ধরেন বিশ দিন পঁচিশ দিন অফিসে ফাইলটা পড়ে রয়েছে। তাহলে আপনি ওখানে এক মাসে ধরেন এক মাস, আর ওখানে দুই মাস তিন মাস, আর ওখানে দেড় মাস সাড়ে তিন মাস সাড়ে তিন মাস, আর ওখানে এক মাস চার মাস, ধরেন চার মাস চার চার মাস পাঁচ মাস লেগে যাবে। তাহলে তারা কোন বুঝে তিন মাস সাড়ে তিন মাসে আপনাদেরকে নিয়ে যাবে বলে অ্যানাউন্সমেন্ট করছে? আপনারা বিষয়গুলো ভালো করে খেয়াল করবেন। আপনারা যে এজেন্সির আরএল আছে তারা অল্প সংখ্যক লোক নিয়োগ করবে বিভিন্ন স্কিলে, নন স্কিলেও নিতে পারে, কিন্তু যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের জন্য আসলে এটা দারুণ একটা অপরচুনিটি। সার্বিয়া আসলে কিন্তু লোক নিচ্ছে, খুব এক এক লক্ষ লোক নিচ্ছে, তারা অ্যানাউন্সমেন্ট করেছে, সেটা আপনারা সবাই জানেন, আমিও জানি। তো আমি আপনাদেরকে বলবো, যদি কোনো এজেন্সি বলে আপনাকে তিন মাসে নিয়ে যাবে, আপনি তার কথায় উড়াদুরা মানে তাড়াহুড়া করে ফাইল জমা করেন না। আপনি লেফট রাইটে আরো একটু ভালো করে খোঁজ খবর নেবেন, ভালো এজেন্সির খোঁজ খবর নিয়ে ফাইল জমা করবেন, ঠিক আছে? আরেকটা কথা আমি না বললে নয়, আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আপনাদের যদি ভালো কোনো এজেন্সি সাজেস্ট করা লাগে আমি করতে পারবো, কিন্তু এই কথাটা বইলা যে কি বিপদে পড়ছি রে ভাই, শত শত মানুষ শুধু এস এম এস করতেছে, বাট আমি যদি কোনো এজেন্সি মানে আপনার এই সাবমিশন মানে তাদেরকে সাজেস্ট করি, তারা ওই এজেন্সির সাথে বকবক করে তারা অন্য এজেন্সিতে চলে যায়। তখন আমি যে এজেন্সিগুলো সাজেস্ট করব ওই এজেন্সির লোকেরা আমাকে একটু খারাপভাবেই বিষয়টা দেখছে যে ভাই আপনি লোকদেরকে সাজেস্ট করেন আমার এজেন্সিতে ফাইল দেওয়ার জন্য, কিন্তু দেখা যাচ্ছে সেই লোকটা আমাকে এস এম এস করে সে উধাও হয়ে যাচ্ছে। তো এরকম করবেন না কেউ। কেউ যদি রিয়েলি যদি মানে স্ট্রেট ফরওয়ার্ড সবার কাছে যাদের কাছে ফাইল সম্পূর্ণ রেডি আছে, এরকম কোনো ভাই যদি বলেন যে ভাই আমি লেফট রাইটে আমার বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছি না, আপনি আমাকে এজেন্সি মেনশন করুন, যে কোনো ওয়েতে আমি আপনাকে ভালো একটা এজেন্সি মেনশন করতে পারবো। যেহেতু আমি একজন ইউটিউবার, আমাকে অনেকেই এজেন্সি এস এম এস করতেছে যে তাদের এজেন্সিগুলো মেনশন করার জন্য। ভিসা অনলাইনে কতক্ষণ পর দেখা যায় নাকি নগদ সঙ্গে সঙ্গে? ভাই সঙ্গে সঙ্গে আমিন শেখ ভাই, আপনি ভিসা অনলাইন হয়েছে সেটা আপনি বিভিন্ন ওয়েবসাইট আছে, হ্যাঁ, ভিসা অনলাইন হয়েছে কিনা সেটা না, আপনি পারমিট প্রথমে পারমিটটা চেক করবেন। পারমিটটা চেক করার পরে কোম্পানির নাম ঠিকানা আসবে, তখন পিপিজেড যে হবে, পিপিজেড রেজিস্ট্রেশন করার যে একটা আপনাকে একটা ফর্ম আসবে, ওই ফর্মের মধ্যে আপনি সবকিছু বুঝতে পারবেন।
নাই নাই নাই।
সো টেনশনের কিছু কারণ নাই।
কথা নিয়ে নাকি
আপনি সার্বিয়াতে পারমিট আসলে খুব শীঘ্রই হচ্ছে, ইভেন্ট পিপিজেড হয়ে অনলাইন হচ্ছে, সব মিলে আসলে কিন্তু সাড়ে তিন মাস চার মাসের মতো লাগে।
কথা নিয়ে নাকি আরে
কিন্তু কেউ কেউ যদি আরো তাড়াতাড়ি করে করে দিবে বলে আপনাদেরকে মানে অ্যানাউন্সমেন্ট করে করে আপনাদের কাছ থেকে আপনাদের দুর্বলতার সুযোগ নিয়ে তারা ওই ফাইলটা মাসকে মাস ওখানে টেবিলের পরে পরে রাখা দিয়ে পরে মানে আগে বলবে তিন মাস, পরে দেখা যাচ্ছে পাঁচ ছয় মাস।
কামনা কি আরে কথা নিয়ে ইয়েতে দিয়ে দে দিয়ে দে
তো এইসব দিক থেকে আপনারা একটু সেফ থাকার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ কোন বিষয় নিয়ে কথা বলবো নেক্সট টাইম সেই বিষয়টা আপনারা উল্লেখ করবেন কমেন্টে।
তুই ইয়ে কামড় দিয়ে দে।
আর ভিডিওটি একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ প্রদান করবেন। আবারও বলছি, যাদের ভালো এজেন্সি, যদি আপনি যদি লেফট রাইটে কোনো এজেন্সি না থাকে, যদি না পান রেজিস্ট্রেশন কিন্তু এজেন্সি, ভালো এজেন্সি, নাম করা এজেন্সি, যদি কেউ কারো যদি কোনো রকম মেনশন করা লাগে আমাকে সম্পূর্ণ ফাইল রেডি করার পরে জানাবেন, কারণ আমি কোনো দালালি করছি না, আমি আপনার উপকার করার চেষ্টা করব।
আবে ইয়ে
আপনাকে একটা এজেন্সি দেখায় দিব, আপনি ওই এজেন্সিতে ওই এজেন্সির মালিকের সাথে কথা বলবেন, ওই এজেন্সিতে ভিজিট করবেন, তারপর আপনার ভালো লাগলে ফাইল দিবেন। এই জন্যই বলছি, কারণ আমি কিন্তু সরাসরি আপনাকে বলছি না যে আপনি ওই এজেন্সিতে যান, আপনি ওই এজেন্সিতে যান।
কামড় দেখবেন ছোট কানা বড় কা
এজেন্সি আপনাকে নাম মেনশন করব, আপনার ভালো লাগলে ওর সাথে যোগাযোগ করবেন, কথা বলে দেখবেন, ভালো লাগলে ফাইল দিবেন। এরকম করে হইলে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারবো। শুধু শুধু এস এম এস দিয়ে বিরক্ত করেন না, অনেকেই বিরক্ত করতেছে, আমাকে বলছে চব্বিশ ঘন্টা পর ভিসা অনলাইন আসবে, কিন্তু ভিসা ভিসার কপি আমার কাছে দেওয়া, এটা কি বলবেন?
কামড় দেখবেন ছোট কানা বড় কা
আপনি কি পারমিট হওয়ার পরেই বলছে আপনার ভিসা অনলাইন হয়ে গেছে, আপনার পিপিজেড হয়েছে, আপনার পিপিজেড মানে আপনার ইনভেস্টিগেশন ফর্মটা আপনাকে দেখাইছে তারা, তারপরে কি আপনার ভিসা অনলাইন হবে না হবে সেটা তো পরের হিসাব।
দাঁত মনে তোলা
আপনি অনলাইন হয়েছে তাদের মুখ থেকে অ্যানাউন্সমেন্টটা শুনছেন কিনা সেটা আপনি জানেন আগে। আর আপনি পারমিট চেক করেন অনলাইনে, যে কোনো রাষ্ট্রের সার্বিয়া এই ভিসা এখনো চালু হয় নাই, তবে খুব শীঘ্রই এই ভিসা চালু হবে।
দাঁত না দাঁত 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 দাঁত
এখনো স্টিকার ভিসা হচ্ছে, এখনো স্টিকার ভিসা হচ্ছে, খুব শীঘ্রই কিন্তু সার্বিয়া এই ভিসা চালু হবে। আপনাদের জন্য খুবই দারুণ একটা অ্যাচিভমেন্ট হতে যাচ্ছে সার্বিয়া। তো আপনারা অপেক্ষা করেন, খুব শীঘ্রই এই ভিসা হতে যাচ্ছে। আর বলছি, যারা যারা সার্বিয়া সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চান আমাকে ব্যক্তিগতভাবে এস এম এস করবেন।
গাড়ি চালাবি
ভিডিও বড় হলে অনেকে ভিডিও দেখে না, আজকেও অনেক বড় ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, আমাকে কমেন্ট করবেন, আমাকে এস এম এস করবেন।
গাড়ি চালাবি।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চ্যানেলের কভারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুকের আইডি দেওয়া আছে রফিকুল ইসলাম মিয়া, এবং আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে মিয়াস ব্লগ। আপনারা ভিজিট করতে পারেন, ওখানে আমাকে এস এম এস করতে পারবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো তথ্যের জন্য বা ভালো এজেন্সির জন্য যে কোনো বিষয় আসলে জানতে হলে আমাকে সরাসরি এস এম এস করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। হ্যাঁ, সে বলছে আমার ভিসা চব্বিশ ঘন্টা পর পাবেন। তো দেখেন না কি হয় ইনশাল্লাহ ভাই মামুন আলামিন শেখ ভাই, আপনি অপেক্ষা করেন, দেখেন কি হয়। আমাকেও আপনি কমেন্ট করে জানাইন তাহলে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।